তেরো নম্বরের অঙ্কটাকে আজ সলভ করব। এটা একটা ক্লাস টেনের বই। দেখো লেখা আছে লম্ব বৃত্তাকার চোঙ, রাইট সার্কুলার সিলিন্ডার, কোষে দেখি এইট, এবং এবং এটা দশম শ্রেণীর একটা বই, গণিত প্রকাশ দশম শ্রেণী। আমরা আজকে তেরো নম্বরের অঙ্কটাকে সমাধান করার চেষ্টা করব। পড়ছি তেরো নম্বরেরটা। দুই মুখ খোলা একটি লম্ব বৃত্তাকার লোহার পাইপের মুখের বহির্ব্যাসের দৈর্ঘ্য তিরিশ সেমি, অন্তর্ব্যাসের দৈর্ঘ্য ছাব্বিশ সেমি এবং পাইপটির দৈর্ঘ্য চোদ্দ দশমিক সাত মিটার। প্রতি বর্গ ডেসিমিটার দুই দশমিক পঁচিশ টাকা হিসেবে এই পাইপটির সমগ্র তলে আলকাতরার প্রলেপ দিতে কত খরচ হবে হিসেব করে লিখি। এখানে বলা হয়েছে যে একটা পাইপ দেওয়া আছে, পাইপের দৈর্ঘ্যটা দেওয়া আছে, তাই পাইপটার বহির্ব্যাস দেওয়া আছে, অন্তর্ব্যাস দেওয়া আছে এবং প্রতি বর্গ ডেসিমিটারে যদি গোটা পাইপটাকে আমরা রং করতে চাই, অর্থাৎ সমগ্র তলটাকে যদি রং করতে চাই তাহলে কত খরচ পড়বে। তাহলে প্রথমে এটা দেখে নাও, এটা মিটারে আছে, এটাকে ডেসিমিটারে কনভার্ট করে নেব। এটাও সেন্টিমিটার আছে, ডেসিমিটারে করে নেব, কারণ আমার যে টাকাটা বলা আছে বর্গ ডেসিমিটারে বলা আছে। প্রথমে কি করব, পাইপটার কোন কোন জায়গাগুলোকে আমাদেরকে রং করতে হবে না, পাইপটাকে যখন বহির্ব্যাস নেব বাইরের দিকটাতে রং করতে হবে, অন্তর্ব্যাস যেটা দেওয়া আছে সেখানে অন্তর্ব্যাস থেকে অন্তর্ব্যাসার্ধ বের করে ভেতরের দিকে যে পার্শ্বতলটা আছে সেটারও রং করতে হবে এবং পাইপটার যে উপরের অংশ আর নিচের অংশ থাকবে আমি দেখাচ্ছি সেটা কিভাবে আমরা রং করব, ওইগুলোকেও রং করতে হবে। চলো দেখি পাইপটাকে কিভাবে আমরা রং করি। দেখো দেখতে পাচ্ছ এখানে একটা আমার হাতে পাইপ আছে, এই পাইপটার দুই মুখ খোলা, দেখো এদিকে দুই মুখটা খোলা। এবার এই পাইপটাকে আমরা রং করব, এই পাশটা এই যে পুরো সাইডটাতে রং করব, ঠিক আছে। ভেতরের দিকে এদিকে দেখো ভেতরের অংশটাতেও আমরা কি করব না রং করব, এই ভেতরের অংশতে। আর কোন জায়গাটাকে রং করব, এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ, এই যে পোর্শনটা থিকনেসটা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ থিকনেসটা, এই থিকনেসটাতেও রং করব। এই যে এই জায়গাটাকে, এই জায়গা কটা আছে না দুটো আছে, এইদিকেও আছে, এই পোর্শনটাতে রং করব। তাহলে পুরো পাইপটাকে বাইরের অংশটাকে আমরা রং করব, এই পুরো এ বাইরের অংশটাতে, ভেতরের অংশটাতেও আমরা রং করব এবং এই যে থিকনেসটা আছে পুরো এই জায়গাটা, হুম এই জায়গাটা, এই জায়গাটাতেও আমরা রং করব, নিচের ওই অংশটাতেও রং করব। বার করব কিভাবে না, এই এই যে পার্শ্বতলটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদেরকে সেন্টার পয়েন্ট থেকে কোন ব্যাসার্ধটা নিতে হবে, বহির্ব্যাসার্ধটা নিতে হবে। বহির্ব্যাস যেটা দেওয়া হয়েছে সেখান থেকে বহির্ব্যাসার্ধ আমরা নিয়ে নেব, দিয়ে এই পার্শ্বতলের ক্ষেত্রফলটা বের করে নেব। ভেতর থেকে এইখান থেকে যে অন্তর্ব্যাস ব্যাস দেওয়া আছে সেখান থেকে অন্তর্ব্যাসার্ধ বের করে নেব, দিয়ে এই ভেতরের অংশের ক্ষেত্রফলটাও বের করে নেব। আর এইখানের যে ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করব খাতাতে আমি দেখাচ্ছি যে এইখান থেকে পুরো যে এই এটা একটা বৃত্ত, ভেতরটাও একটা বৃত্ত, এই দুটো বৃত্তর ক্ষেত্রফল বের করে যদি মাইনাস করে দিই তাহলে এই অংশটার ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। এই অংশটার ক্ষেত্রফল যখনই পেয়ে যাব এটাকে দুই দিয়ে যখনই আমরা গুণ করে দেবো এই ওপরের অংশটা এবং এই দিকে যে অংশটা একসাথে দুটো আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। টোটাল ক্ষেত্রফলটাকে বের করে আমরা যে টাকাটা দেওয়া আছে সেই টাকাটা দিয়ে যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের টোটাল কত খরচা পড়বে আলকাতরা করতে, হুম সেটা বেরিয়ে যাবে। চলো দেখাই খাতা কলমে এটা কিভাবে আমরা সলভ করি। দেখো আমি লিখে রেখেছি, কোষে দেখি এইট, পেজ নাম্বারটা কত, ওয়ান ফোর সেভেন, এবং কত নম্বরের অঙ্ক, তেরো নম্বরের অঙ্ক। আমি পাইপটাকে এঁকে রেখেছি, দেখো এইদিকে পাইপের এই অংশে, এই যে অংশটা, এই অংশে আমি দেখিয়েছি সব ইয়েতে যে এই অংশের ক্ষেত্রফলটা আমরা বের করে নেব এই অংশটার, তার মানে পাইপের বহির্ব্যাসের সাহায্যে, এটা হচ্ছে এখান থেকে এটা বহির্ব্যাসার্ধ, হুম বহির্ব্যাসটা দেওয়া আছে, আমরা ব্যাসার্ধ করে নেব। বহির্ব্যাসার্ধের সাহায্যে পাইপের বাইরের অংশের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফলটা বের করে দেব। এরপর অন্তর্ব্যাসার্ধের সাহায্যে, অন্তর্ব্যাসার্ধ মানে এইটা, পাইপের ভেতর দিকে যে ক্ষেত্রফলটা এইটার ক্ষেত্রফল, ঠিক আছে, ভেতরের অংশটা যেটা দেখালাম সেটার ক্ষেত্রফলটা বের করে নেব। আর এটা হচ্ছে একটা বৃত্ত পুরোটা, আর ভেতরটাও একটা বৃত্ত, তাহলে এই অংশটার ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। এটাকে ক্ষেত্রফল বের করে এটাকে দুই দিয়ে গুণ করে দিলে এটাও একসাথে বেরিয়ে যাবে। টোটাল ক্ষেত্রফলটাকে যোগ করে আমরা যে টাকাটা বলেছে অর্থাৎ দুই দশমিক দুই পাঁচ টাকা দিয়ে গুণ করে দিলে টোটাল কত খরচ পড়বে সেটা বেরিয়ে যাবে। চলো আমরা এটাকে কি লিখি দেখি। পাইপের বহির্ব্যাস, ব্যাসার্ধ কি লিখব প্রথমে, পাইপের পাইপের বহির্ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত দেওয়া আছে না বহির্ব্যাস দেওয়া আছে তিরিশ, তিরিশকে আমি দুই দিয়ে ভাগ করে নেব, আর যেহেতু ওটা দেওয়া আছে সেন্টিমিটারে ওটাকে দশ দিয়ে ভাগ করে আমি ওটাকে ডেসিমিটারে কনভার্ট করে নিলাম। এটা আসবে পনেরো বাই দশ ডেসিমিটার, ডেসিমি। এটা কি বেরিয়েছে না পাইপের বহির্ব্যাসার্ধ। এরপর লিখব পাইপের অন্তর্ব্যাসার্ধ, অন্তর্ব্যাসার্ধ এটা কত না দেওয়া আছে ছাব্বিশ সেমি দেওয়া আছে, এটাকে দুই দিয়ে ব্যাসটা দেওয়া ছিল ছাব্বিশ সেমি, দুই দিয়ে ভাগ করলাম, এটাকেও দশ দিয়ে ভাগ করে ডেসিমিটারে কনভার্ট করে নিলাম অন্তর্ব্যাসার্ধ। এরপর দেওয়া আছে পাইপের দৈর্ঘ্য, পাইপের দৈর্ঘ্য কত দেওয়া আছে না চোদ্দো দশমিক সাত মিটার, এটাকেও ডেসিমিটারে করে নেব, এটাও ডেসিমিটার হবে কত একশো সাতচল্লিশ ডেসিমিটার। পুরোটাই ডেসিমিটারে পেয়েছি। এবার লিখব পাইপের বাইরের পার্শ্বতলের ক্ষেত্রফল, পাইপের বাইরের মানে এই অংশটার বাইরের পার্শ্বতলের তলের ক্ষেত্রফল কি ফর্মুলা ক্ষেত্রফলটা না is equal to কত লিখব, দেখো কত লিখব পার্শ্বতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ, অর্থাৎ টু পাই আরটা কত না আরটা আমরা পেয়েছি পনেরো দশ মানে ফিফটিন বাই টেন ইন্টু এইচটা কত না একশো সাতচল্লিশ, এত কি লিখব না বর্গ ডেসিমিটার, এটা হয়ে যাবে বর্গ ডেসিমিটার। তাহলে এটা প্রথমে বের করে নিই, টু বাইশের সাত into fifteen by ten into একশো সাতচল্লিশ। দেখো এটা কাটবো সাত দিয়ে, সাত দুগুণে চোদ্দো, সাত একে সাত। এরপর আসছে পাঁচ দিয়ে, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, এটাকে কাটবো, ঠিক আছে। তাহলে বাইশ ইন্টু তিন ইন্টু একুশ, সমান কত আসছে? তেরোশো ছিয়াশি বর্গ ডেসিমি। এটা হচ্ছে পাশের, এই যে পার্শ্বতলের, হুম বাইরের দিকের পার্শ্বতলের ক্ষেত্রফল। এরপর আমরা বের করব ভেতরের পার্শ্বতলের ক্ষেত্রফল। কি বের করব? ভেতরের পার্শ্বতলের ক্ষেত্রফল। দেখো, পাইপের ভেতরের পার্শ্বতলের ক্ষেত্রফল কত আসবে? টু পাই আরটা কত? থার্টিন বাই টেন, আমরা ওটা বের করে রেখেছিলাম, ইন্টু এইচ মানে হচ্ছে একশো সাতচল্লিশ, এটা বর্গ ডেসিমি। কত লিখব? টু বাইশের সাত, থার্টিন বাই টেন, একশো সাতচল্লিশ, এটাকে সাত দিয়ে কেটে দেবো, সাত দুই এক, কত আসবে এটা ক্যালকুলেশন করে? বারো শূন্য এক পয়েন্ট টু বর্গ ডেসিমি। এটা হলো পার্শ্বতলের ক্ষেত্রফল। এরপর আমরা বার করব পাইপের উপরের ও নিচের অংশের ক্ষেত্রফল। লিখছি, পাইপের উপরের ও নিচের অংশের ক্ষেত্রফল কিভাবে লিখব না, is equal to two দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, পাই আর স্কোয়ার, আর মানে হচ্ছে ফিফটিন বাই টেন তার whole square minus pi thirteen by ten তার হোল স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেট। ঠিক আছে, এটা কেন হয় দেখাচ্ছি। দেখো, যদি কোনো অংশ এরকম একটা বৃত্ত হয়, এখানে ব্যাসার্ধটা ফিফটিন বাই টেন বলা থাকে, thirteen by ten, sorry thirteen by ten, এবং বাইরের যদি ব্যাসার্ধটা বলা থাকে এখান থেকে ফিফটিন বাই টেন, তাহলে এই বৃত্তটার ক্ষেত্রফলটা বার করব প্রথমে কত, পাই আর স্কোয়ার, আর স্কোয়ার মানে ফিফটিন বাই টেন তার হোল স্কোয়ার মাইনাস পাই ভেতরের অংশের যে বৃত্তটা সেটা হবে পাই থার্টিন বাই টেন তার হোল স্কোয়ার। তাহলে এই যে পুরো বৃত্তটা থেকে, এই যে পুরো বৃত্তটা থেকে যদি ভেতরের অংশটাকে যদি আমরা বাদ দিয়ে দিই, মানে এটা একটা বৃত্ত, ভেতরটাও একটা বৃত্ত, পুরো বৃত্তটা বলতে পুরোটার ক্ষেত্রফল, সেখান থেকে এই ভেতরের অংশটার ক্ষেত্রফল বাদ, তাহলে আমরা সাইডেরটা পেয়ে যাব, সাইডেরটা পেয়ে যাব। এই সাইডটাকে আবার এটা যেহেতু পেয়েছি, এটা উপরে আর নিচে দুটো হয়ে যাচ্ছে, সেই জন্য এটাকে আমি এটা বের করে এখানে দুই দিয়ে দিয়েছি। বুঝতেই পারছো এই যে এই ফর্মুলাটা কেন লাগিয়েছি। দেখো এখানে টু, এই দুটোতেই পাই আছে, পাইটা কমন নিয়ে নেব, আর এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা বসিয়ে দেবো, fifteen by ten plus thirteen by ten, A plus B আবার fifteen by ten minus thirteen by ten, এটা বেরিয়ে গেছে। এবার এটা আসবে টু পাই বাইশ আর সাত বসিয়ে দিলাম, ইন্টু একবারে করে দিচ্ছি টেন যদি লসাগু হয় fifteen plus thirteen twenty eight by ten, R fifteen এটা হয়ে যাবে টু বাই টেন, এটা লিখব বর্গ ডেসিমি, এটাও বর্গ ডেসিমি, ঠিক আছে। এটাকে ক্যালকুলেশন করে নিই কত আসবে এটাকে কেটে, না সাত চারে আঠাশ, তাহলে এটাকে যখন গুণ করব চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এটা পুরোটা গুণ করে যদি আমি দশ দিয়ে ভাগ করে নিই তাহলে তাহলে আসবে থ্রি পয়েন্ট ফাইভ টু বর্গ ডেসিমি, এটা থ্রি পয়েন্ট ফাইভ টু বর্গ ডেসিমি। মোট রং করতে হবে, মোট আলকাতরার প্রলেপ লাগাতে হবে, মোট আলকাতরার প্রলেপ লাগাতে হবে। কতটা প্রলেপ লাগাতে হবে না, এগুলো সব আমাদের যোগ করে দিতে হবে। প্রথমে তেরোশো ছিয়াশি প্লাস বারো শূন্য এক point two plus three point five two is equal to two five nine zero seven two বর্গ ডেসিমি, বর্গ ডেসিমি এটাতে আলকাতরার প্রলেপ দিতে হবে। এক বর্গ ডেসিমিতে এক বর্গ ডেসিমিতে খরচ দুই দশমিক দুই পাঁচ টাকা। এটা এক বর্গ ডেসিমিতে খরচ। অতএব মোট খরচ মোট খরচ পড়বে মোট মোট খরচ কত পড়বে is equal to two five nine zero point seven two into two point two five. এর পয়েন্টটাকে তুলে দেবো, নিচে পয়েন্টের জন্য পেয়ে যাব একশো পঁচিশ নয় দুশো পঁচিশ, পঁচিশ চার একশো, এটাকে চার দিয়ে ভাগ করে লিখে দেবো চার ছয় চব্বিশ এক, চার চারে ষোলো, চার সাতে আঠাশ পয়েন্ট চার ছয় চব্বিশ, চার আটে বত্রিশ। এটাকে যখন গুণ করে দেবো নয় দিয়ে তাহলে আসবে five eight two nine point one two টাকা। তাহলে কত খরচ পড়লো, মোট কত খরচ পড়লো না পাঁচ হাজার আটশো উনত্রিশ টাকা দশমিক এক দুই, মানে পাঁচ হাজার আটশো উনত্রিশ টাকা বারো পয়সা। এটাই মোট খরচ, এটাই পড়বে। অর্থাৎ পাইপটার যদি ভেতরের অংশ, বাইরের অংশ, উপরের অংশগুলোকে রং করতে আলকাতরার প্রলেপ দিতে চাই তাহলে মোট এত খরচা পড়বে, এত খরচ পড়বে আর কি। এটা তোমরা বুঝতে পেরেছ। তোমরা বন্ধুদের মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করে দেবে, বেল আইকনে ক্লিক করে রাখবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, না হলে বাকি অঙ্কগুলো পেতে তোমাদের দেরি হবে বা পাবে না। তাহলে সহজেই যাতে অঙ্কগুলো পেয়ে যায় তার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে।